হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে আমার ছাদের শসা বাগান। এখানে 10টা 15টা, 10টা না 13-14টা শসা গাছ আছে, বীজ লাগিয়েছিলাম। আর এই যে দেখা যাচ্ছে যে টবটা বানিয়েছি, এটা বাড়ির ফেলানো পরিত্যক্ত কাঠ ছিল। কাঠে প্রথমে পোড়া মোবিল দিয়েছি। হ্যাঁ, পোড়া মোবিল দিয়ে রেখে দিয়েছি যাতে নষ্ট তাড়াতাড়ি না হয়। আর পলিথিন দিয়েছি, পলিথিন দিয়ে তারপরে মাটি দিয়েছি, দিয়ে অবশ্য এর ভিতরে কিছু কচুরিপানাও আছে, শুকনো কচুরিপানা। তবে আমার এই দেখেন সাইজগুলো খুব সুন্দর হয়েছে। তো এগুলো শসা গাছ কত সুন্দর, আমার তো দেখে বেশ ভালো লাগছে, মনটা ভরে যায় আমি যখন এই ছাদে আসি, আমার এই গাছগুলো দেখি। আর আমার ওই পাশে অনেকগুলো ঘেমা কলমি আছে, সেগুলো আমি পরে দেখাচ্ছি। আমার শসা গাছটা দেখাই এবং আমি যেভাবে করেছি, হাং দিয়েছি বা শসা গাছ।